কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে সিপিআইএম উদয়পুর মহকুমা কমিটির উদ্যোগে শহরে এক প্রতিবাদ মিছিল বের করা হয় শনিবার। মিছিলটি শহরের নানা দিক পরিক্রমা করে পুনরায় জামতলা সিপিএম দলীয় অফিসের সামনে এসে মিলিত হয়। পরে এক পথসভায় যোগ দেয় বাম কর্মী সমর্থকরা। এদিন সভা থেকে প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক কেন্দ্রের এনডিএ জোট সরকারের বিরুদ্ধে সমালোচনায় সরব হন।
কর্পোরেট থেকে টাকা নেওয়া মানে কর্পোরেটকে সুযোগ দেওয়া, ওষুধ কোম্পানির টাকা নেওয়া মানে ওষুধ দুই নম্বরই করে বিক্রি করা, বেশি দাম বিক্রি করা, কোনো আপত্তি নেই, আমি তো টাকা খেয়ে নিয়েছি। এই রাস্তায় কমিউনিস্টের মানুষ কিন্তু টাকা দিয়েই চলে। এই বিজেপি দল আমাদের রাজ্যে সরকারে এসে আঠারো সালে কি অবস্থা তৈরি করেছে, আমি বিনীতভাবে বলবো, যারা ব্যবসায়ী আমাদের কথা দূর থেকে শুনছেন, মানুষ সরকার তৈরি করেছেন, আপত্তি কি? মনে হয়েছে একটা সরকার পরিবর্তন করে করেছে। জিনিসের দাম কি কত বেড়েছে বিজেপির সময়তে? হেলদোল আছে। এই বাজেটে তার নিয়ন্ত্রণ করার জন্য কোনো ভূমিকা আছে সরকারের? একটু ভূমিকা নাই।